আসসালামু আলাইকুম। ছয় নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা শিখব অনুশীলনী দুই দশমিক একের নয়, দশ, এগারো, বারো নম্বর অঙ্ক। ওকে, খুবই সহজ অঙ্ক। দেখো নয় নম্বরটাতে কি বলা আছে, এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। ঠিক আছে, আমরা কি করবো, প্রথমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়কের গুণনীয়কগুলো নির্ণয় করে ফেলবো। দেখো পঁয়ত্রিশের গুণনীয়ক, পঁয়ত্রিশ এর গুণনীয়ক, পঁয়ত্রিশের গুণনীয়ক কোনগুলা, ওয়ান পূরণ পঁয়ত্রিশ, তারপর টু দিয়ে লেখা যাবে না, থ্রি দিয়ে লেখা যাবে না, ফোর দিয়েও না, ফাইভ দিয়ে, ফাইভ পূরণ কত সেভেন, আর কোনোভাবে লেখা যাবে না। ওকে, তারপরে আমরা পঁয়তাল্লিশেরটা বের করে দেখো, পঁয়তাল্লিশ এর গুণনীয়ক, পঁয়তাল্লিশের গুণনীয়ক কোনগুলা, পঁয়তাল্লিশ সমান ওয়ান পূরণ পঁয়তাল্লিশ, থ্রি পূরণ পনেরো, আর তো কোনোভাবে লেখা যাবে না, কেন আরেকটা যাবে, দেখো ফাইভ পূরণ নাইন পঁয়তাল্লিশ, কেন আর কোনোভাবে লেখা যাবে না। তাহলে আমরা পঁয়ত্রিশের গুণনীয়ক পাইছি কি, পঁয়ত্রিশ এর গুণনীয়ক, পঁয়ত্রিশের গুণনীয়ক কোনগুলা, এই গুণনীয়ক কি সিস্টেমে আমাদেরকে নিতে হবে। প্রথমে কত ওয়ান ফাইভ সেভেন, তারপর পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের গুণনীয়ক, পঁয়তাল্লিশ এর গুণনীয়ক সমান ওয়ান থ্রি ফাইভ নাইন পনেরো পঁয়তাল্লিশ। ওকে, এখন আমরা কি করব, এ ইউনিয়ন বি এটা সমান এ, আর আমাদের এটা সমান কি বি। ওকে, এটা সমান বি। তো আমরা A union B A intersection B বের করব। এ ইউনিয়ন বি সমান সমান এর মান হচ্ছে কত, ওয়ান ফাইভ সেভেন পঁয়ত্রিশ, ওয়ান ফাইভ সেভেন পঁয়ত্রিশ union one three five nine পনেরো পঁয়তাল্লিশ, ওয়ান থ্রি ফাইভ নাইন পনেরো, পঁয়তাল্লিশ। ওকে, এখন দেখো ইউনিয়ন মানে কি সকল কমন উপাদান নিয়ে গঠিত সেট, ঠিক আছে। তারপর দেখো আমরা এখানে কি কি কমন পাইতেছি, ওয়ান পাইছি, তারপর কি সকল উপাদান নিয়ে গঠিত সেট আর কি ওয়ান, তারপর কি থ্রি, তারপর আসছে কত ফাইভ, তারপর সেভেন, তারপর নাইন, পনেরো, পঁয়ত্রিশ, আর হচ্ছে কি পঁয়তাল্লিশ। এটা হচ্ছে কি আমাদের এ ইউনিয়ন বি। এবার আমরা বের করব এ ইন্টারসেকশন বি। দেখো এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে কত ওয়ান ফাইভ সেভেন পঁয়ত্রিশ, ওয়ান ফাইভ সেভেন পঁয়ত্রিশ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে কত one three five nine fifteen forty five, one three five nine fifteen forty five. শুধু কি ইন্টারসেকশন মানে শুধু এই দুইটার ভিতরে কমন যেগুলো আছে আমরা ওগুলো নিব। দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তার মানে আমরা ওয়ান। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে আমরা ফাইভও নিতে পারবো। এখানে সেভেন আছে, এখানে সেভেন নাইন নিতে পারবো না। এখানে পঁয়ত্রিশ আছে, এখানে পঁয়ত্রিশ নাই, এটাও নিতে পারবো না। তার মানে আসছে কি আমাদের ওয়ান এবং ফাইভ। তাহলে আমাদের এই দুইটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, এবার দশ নম্বর অঙ্কটা দেখো। দশ নম্বরে বলা আছে কি যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছিচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। ওকে, এর আগে আমরা উদাহরণ তেরো করেছি, সেম এরকম একটা অঙ্ক ওইখানে ছিল চারশো উনিশ, আর একটা তিনশো কত জানি ছিল। দেখো আমরা প্রথমে যে কথাটা লিখে নিব, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছিচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে একত্রিশ অপেক্ষা বড়। অবশ্যই একত্রিশ অপেক্ষা কি বড় হতে হবে। এই একত্রিশ অপেক্ষা বড় হওয়ার জন্যই কি সংখ্যাটা একত্রিশ অবশিষ্ট থাকবে। সেটা কি তিনশো ছিচল্লিশ থেকে আমরা একত্রিশ বিয়োগ করলে পাবো তিনশো পনেরো এবং পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বিয়োগ করলে পাবো কি পাঁচশো পঁচিশ। এখন আমরা তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করে সেটা সাধারণ গুণনীয়ক, সাধারণ জিনিসটা হচ্ছে কি কমন, মানে এই দুইটার ভিতরে যেটা কমন হইব ওইটাই আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো আমরা লিখি, দেখো প্রথমে লিখবো তিনশো পনেরোর গুণনীয়ক, তিনশো পনেরো এর গুণনীয়ক, আমি ক্যালকুলেটরটা নেই, দেখো তিনশো পনেরোর গুণনীয়ক আমরা কিভাবে বের করতে পারি? ওয়ান পূরণ কত? তিনশো পনেরো আমরা এটা লিখতে পারি। তারপর এটা যেহেতু বিজোড় সংখ্যা দুই দিয়ে লিখতে পারবো না। তারপর দেখো তিন দিয়ে, তিন দিয়ে তো থ্রি পূরণ একশো পাঁচ, চার দিয়ে পারবো না, পাঁচ দিয়ে দেখি তিনশো পনেরো ভাগ পাঁচ তেষট্টি, হ্যাঁ পাঁচ দিয়ে যায়, ফাইভ পূরণ কত? তেষট্টি। এরপর আমরা কত দিয়ে দিব? সেভেন দিয়ে দিব। দেখো তিনশো পনেরো ভাগ সেভেন পঁয়তাল্লিশ, হ্যাঁ সেভেন পূরণ পঁয়তাল্লিশ। ওকে, এরপর দেখো আমরা নাইন দিয়ে দিই, তিনশো পনেরো পূরণ নাইন, সরি তিনশো পনেরো ভাগ নাইন আসছে কত? পঁয়ত্রিশ, নাইন পূরণ পঁয়ত্রিশ। এরপর আর যা দিব ওইটা কি একত্রিশ থেকে ছোট আসবে, তো একত্রিশ থেকে ছোট মানটা আমরা নিব না, আমরা নিব কি বড় মানটা। দেখো এবার আমরা কি গুণনীয়ক এগুলো নিব, এটা কি পঁয়ত্রিশ একত্রিশ থেকে বড়, তো আমরা লিখবো কি এটাকে এ ধরে নেই, তিনশো পনেরো এর গুণনীয়ক, তিনশো পনেরো এর গুণনীয়ক আমরা এগুলা নিব না, কারণ এগুলা কি একত্রিশ থেকে ছোট মান। ওকে, তিনশো পনেরো গুণনীয়ক এ সমান ধরে নিলাম পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ তেষট্টি একশো পাঁচ আর হচ্ছে কত? তিনশো পনেরো। ওকে, তারপরে আমরা এবার বের করবো কত? পাঁচশো পঁচিশের গুণনীয়ক। দেখো পাঁচশো পঁচিশকে আমরা কিভাবে লিখতে পারি? ওয়ান পূরণ পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। এটা কি একটা বিজোড় সংখ্যা, এটাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না। দেখো তারপর আমরা তিন দিয়ে লিখি, দেখি পাঁচশো পঁচিশ ভাগ থ্রি একশো পঁচাত্তর, হ্যাঁ থ্রি পূরণ একশো পঁচাত্তর, এইভাবে পাঁচশো পঁচিশকে লেখা যায়। এরপরে ফাইভ দিয়ে দেখি পাঁচশো পঁচিশ একশো পাঁচ আসবে নাকি? পাঁচশো পঁচিশ ভাগ ফাইভ একশো পাঁচ, ফাইভ পূরণ একশো পাঁচ। ওকে, এবার দেখো সাত দিয়ে দিব, পাঁচশো পঁচিশ ভাগ সাত পঁচাত্তর, সাত পূরণ পঁচাত্তর। ওকে, আমরা আরো নিব কি আমাদের একত্রিশ থেকে বড়গুলো নিব। দেখো এরপর পাঁচশো পঁচিশ ভাগ পনেরো দিব পঁয়ত্রিশ, পনেরো পূরণ পঁয়ত্রিশ। ওকে, এরপরে আমরা কিভাবে নিতে পারি, এরপর যা নিব ওগুলা ছোট আসবে। দেখো আমরা আরো নিতে পারি পাঁচশো পঁচিশ ভাগ একুশ পঁচিশ, একুশ পূরণ পঁচিশ। তো এইগুলা কি আমাদের পঁচিশ একত্রিশ থেকে ছোট মান, এটা আমরা নিব না। ওকে, আমরা এখান থেকে নিব, এই উপরে গুলো আর কি আমাদের আসবে গুণনীয়ক। তো আমরা কি পাঁচশো পঁচিশের গুণনীয়ক পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক এটাকে ধরবো বি, বি সমান সমান কত পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ, পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ, আর হচ্ছে কত একশো পঁচাত্তর পাঁচশো পঁচিশ, একশো পঁচাত্তর পাঁচশো পঁচিশ। ওকে, এ হচ্ছে কি আমার দুইটা সেট। দেখো এর ভিতর কি সাধারণ গুণনীয়ক নিব আমরা, সুতরাং সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কিভাবে নিব, এ ইন্টারসেকশন বি, মানে দুইটার ভিতর কমন। এর মান হচ্ছে কত পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ তেষট্টি, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ তেষট্টি, একশো পাঁচ তিনশো পনেরো, একশো পাঁচ তিনশো পনেরো। তারপরে বি এর মান হচ্ছে কত পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ, পঁয়ত্রিশ পঁচাত্তর একশো পাঁচ একশো পঁচাত্তর, আর হচ্ছে কত পাঁচশো পঁচিশ। ওকে, দেখো এই দুইটার ভিতরে কমন আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একশো পাঁচ একশো পাঁচ। কে এখন আমাদের কি কমন পাইছি পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এই দুইটাই আমাদের অ্যান্সার। ওকে, জাস্ট এতটুকু লিখে দিলেই হয়ে যাবে। এবার দেখো এগারো নম্বর অঙ্কটা, এগারো নম্বরে বলা আছে কি কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন শিক্ষার্থী দুইটি খেলা পছন্দ করে না তা ব্যঞ্চিত্রের সাহায্যে দেখাও। ওকে, দেখো আমরা একটা ব্যঞ্চিত্র আঁকছি কি, প্রথমে একটা আয়তলেখ আঁকছি, তারপরে এই পাশে একটা বৃত্ত, এই পাশে একটা বৃত্ত নিচ্ছি, কেন এই মাঝখানে যে অংশটুকু এটা হচ্ছে কি দুইটা খেলা পছন্দ করে, ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে, এমন আছে কয়জন? দশ জনের মতো। কেন আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এখানে ইউ সমান হচ্ছে কি তিরিশ জন শিক্ষার্থী, মানে মোট শিক্ষার্থী। পি ওয়ান হচ্ছে কি ফুটবল পছন্দ করে, এই ফুটবল পছন্দ করে এটা কয়জন? বিশ জন। হ্যাঁ, তারপরে পি টু ধরছি উভয় খেলায় পছন্দ করে দশ জন। পি থ্রি শুধু ক্রিকেট পছন্দ করে এমন আছে কয়জন? পনেরো জন। এরপর পি ফোর ধরছি উভয় খেলা পছন্দ করে না, এটা আমাদেরকে কি বের করতে হইব। দেখো আমরা পি টুটা কিভাবে বের করতে পারি, প্রথম পি টু বের করলে আমাদের সহজ হয়ে যাবে। কি পি টু হচ্ছে কি উভয় খেলা পছন্দ করে, ফুটবল এবং কি ক্রিকেট, এফতে ফুটবল সিতে ক্রিকেট, এটা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কয়জন? দশ জন। হ্যাঁ, তারপরে শুধু ফুটবল পছন্দ করে, দেখো শুধু ফুটবল পছন্দ করে এটা হচ্ছে কি পি ওয়ান, এটা আমরা কিভাবে বের করতে পারি? এটাকে আমরা বের করতে পারি ফুটবল পছন্দ করে এমন, এটা থেকে পি টুটা, মানে পি টুটা হচ্ছে কি উভয় উভয় খেলাটাই পছন্দ করে। তাহলে এখানে ফুটবল পছন্দ করে আমাদের বিশ জন, আমরা বিশ জন থেকে উভয় খেলা পছন্দ করে দশ জন, তা আমাদের থাকতেছে কয়জন? দশ জন। পি ওয়ান এর মান পাচ্ছি আমরা কত? দশ জন। হ্যাঁ, এরপরে দেখো পি থ্রিটা আমরা বের করবো, ক্রিকেটটা পছন্দ করে, পি থ্রি সমান কত হবে? পি থ্রি সমান ক্রিকেট পছন্দ করে সি মাইনাস পি টু। কেন ক্রিকেট পছন্দ করে কয়জন? পনেরো জন, এটা থেকে আমরা বিয়োগ করে দেব দশ জন। ওকে, আসছে আমাদের কত? পাঁচ জন। এ হচ্ছে আমাদের P one, P two, P three মান। এরা কি উভয় খেলাই পছন্দ করে। কেন P one, P two, P three এরা উভয় খেলা পছন্দ করে। তো উভয় খেলা যারা পছন্দ করে তাদের সমষ্টিটা যদি করি, আর বাকি যারা থাকবে তারা কি খেলাটা পছন্দ করবে না। তা আমরা লিখি উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা।
এমন শিক্ষার্থীর সংখ্যা যোগ করে দিব, সংখ্যা সমান দশ যোগ দশ যোগ ফাইভ সমান কত? পঁচিশ। কেন? এবার আমরা কি করব? উভয় খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, উভয় খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, উভয় খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা কয়জন হবে? পঁচিশ, সরি তিরিশ বিয়োগ পছন্দ করে এটা বিয়োগ করে দিলে যারা অপছন্দ করে কয়জন? পাঁচজন বের হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি, উভয় খেলা পছন্দ করে না, পি ফোর এর মান কত আসবে? পাঁচজন। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এবার বারো নম্বরটা দেখো, বারো নম্বর একটা সৃজনশীল দেওয়া আছে কি, একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন বাংলায়, আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন উভয় বিষয়ে ফেল করেছে। তো ক নম্বর বলা আছে কি, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে লিখো। শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। গ নম্বর বলা আছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। ওকে, ক নম্বরটাতে বলা আছে কি দেখো, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে লিখো। দেখো আমরা দুইটা ব্যঞ্চিত্র রাখছি, একটা হচ্ছে কি এই গোল চিহ্নটা হচ্ছে কি বাংলা বিষয়, আর বাংলাকে সংক্ষেপে বি লিখলাম, আর এটা হচ্ছে কি ইংরেজি, ইংরেজি ইংলিশের ই লিখলাম। কেন? দেখো আমরা পি ওয়ান মানে সবগুলা বাংলা, পি টুটা হচ্ছে কি উভয় বিষয়ে, এই যে আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে সেটা হচ্ছে পি টু, আর পি থ্রি হচ্ছে কি পুরোটা হচ্ছে কি পি থ্রি ইংলিশ। কেন? আর ফেল করে যারা তাদেরকে আমরা পি ফোর ধরলাম, যারা ফেল করে তাদেরকে একটু লাস্টেই রাখলাম। কেন? ওকে, দেখো তা আমরা এখানে বলে দিব পি ওয়ান সমান পি ওয়ান সমান বাংলায় পাশকৃত শিক্ষার্থী, বাংলায় পাশকারী, পাশকারী বা পাশকৃত শিক্ষার্থী, পাশকারী শিক্ষার্থী, পাশকারী শিক্ষার্থী। পি টু সমান হচ্ছে কি উভয় বিষয় পাশ করে এমন শিক্ষার্থী, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থী, পাশকৃত শিক্ষার্থী। কেন? পি থ্রি হচ্ছে কি ইংরেজিতে পাশকারী শিক্ষার্থী, ইংরেজিতে পাশকৃত শিক্ষার্থী। ঠিক আছে। পি ফোর হচ্ছে কি উভয় বিষয়ে ফেল করে এমন শিক্ষার্থী, উভয় বিষয়ে ফেল করে এমন শিক্ষার্থী, এমন শিক্ষার্থী। ওকে, এই হচ্ছে কি আমাদের সংক্ষিপ্ত বিবরণ। ঠিক আছে। এবার খ নাম্বারটা দেখো। খ নাম্বারে বলা আছে কি শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। দেখো এখানে বলা আছে কি উভয় বিষয়ে পাশ করেছে কয়জন, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে আটচল্লিশ জন। তা আমরা লিখতে পারি কি উভয় বিষয়ে পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে, পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে, এটা আমরা ধরছি কি পি টু। কেন? তো পি টু সমান বাংলা, এটা কি এর ভিতরে কমন হচ্ছে ইংরেজি। এটা কত আসছে আমাদের আটচল্লিশ জন উভয় বিষয়ে পাশ করছে। ঠিক আছে। এই আটচল্লিশ জনের ভিতরে আমাদের বাংলাও আছে ইংরেজিও আছে। কেন? আমরা প্রথমে কি বের করব, দেখো বাংলায় পাশ করে, বাংলায় পাশ করে কয়জন এটা বের করে ফেলবো। বাংলায় পাশ করে কয়জন, এই আটচল্লিশ জনের ভিতরে বাংলায় পাশ করে ইংরেজিতেও পাশ করে। কেন? তা আমরা এই আটচল্লিশ পঁয়ষট্টি থেকে মোট পঁয়ষট্টি জন কি বাংলায় পাশ করে, তাহলে এই পঁয়ষট্টি থেকে আটচল্লিশ জন কি বিয়োগ করে দিলে যেটা পাই ওইটা কি বাংলায় পাশ করবে। ওকে, দেখো পঁয়ষট্টি বিয়োগ আটচল্লিশ সমান সতেরো জন। এটা হবে কি শুধু বাংলায় পাশ করে পি ওয়ানের মান সতেরো জন। ওকে, পি ওয়ানের মান সতেরো জন। এবার আমরা কি করব দেখো, এই পি ওয়ান বাদে P two, P three, P four এরা সবাই কি পাশও করে ফেলও করে। তো এখানে আমাদের কি শুধু ইংরেজিতে বের করতে হবে। তো আমরা বাংলাটা বেশ বের করছি, এবার কি শুধু ইংরেজিটা আমাদেরকে বের করবো। তো আমরা লিখবো ইংরেজি পাশ করে, ইংরেজি পাশ করে, পুরোটা হচ্ছে আমাদের ইউ, সবটা থেকে আমরা বিয়োগ করে দেবো। হ্যাঁ, পি ওয়ান যোগ পি টু যোগ পি ফোর। ওকে, you হচ্ছে কত আমাদের একশো, পি ওয়ান পাইছি কত, পি ওয়ান পাইছি সতেরো, পি টু হচ্ছে কত আটচল্লিশ, আর আমাদের ফেল করেছে কয়জন, পনেরো জন। এটা হচ্ছে কি পি ফোর, পনেরো জন। দেখো এটা যোগ করলে কত হয় আটচল্লিশ, আর সতেরো যোগ করলে হবে কত পঁয়ষট্টি, আর পঁয়ষট্টি আর পনেরো যোগ করলে হবে আশি। একশো বিয়োগ আশি সমান কি বিশ জন। তাহলে আমরা ইংরেজিতে পাশ করেছে পাইছি কয়জন, বিশ জন, বাংলায় পাশ করেছে পাইছি সতেরো জন। ওকে, তো এই দুইটাই আমাদেরকে বের করতে বলছে, শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে কয়জন তাদের সংখ্যাটা বের করো। তো ঠিক আছে, আমরা এই দুইটাই আমাদের শুধু বাংলায় পাশ করে সতেরো জন, শুধু বাংলায় পাশ করে সতেরো জন এবং ইংরেজি পাশ করে ইংরেজি পাশ করে বিশ জন, এটা লিখে দিলেই হয়ে যাবে। ওকে, গ নাম্বারটা দেখো, গ নাম্বারে বলা আছে কি, দেখো গ নাম্বারে বলা আছে কি উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। ওকে, এখন দেখো উভয় বিষয়ে পাশ করে কয়জন, আটচল্লিশ জন, উভয় বিষয়ে ফেল করে কয়জন, পনেরো জন। আমরা কি আগে এদের গুণনীয়ক বের করব, তাহলে আমরা আটচল্লিশের গুণনীয়ক, আটচল্লিশের গুণনীয়ক ওয়ান পূরণ আটচল্লিশ, টু পূরণ চব্বিশ, থ্রি পূরণ ষোলো, ফোর পূরণ বারো, চার বারো আটচল্লিশ, সিক্স পূরণ এইট। আর কোনোভাবে লেখা যায়? আর কোনোভাবে লেখা যায় না। দেখো তার মানে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক আছে কত? টু আর থ্রি, আর সবগুলো কি যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা আছে কত? টু আর থ্রি। হ্যাঁ দেখো আটচল্লিশের আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক গুণনীয়ক হলো টু আর কি থ্রি। ওকে, আটচল্লিশের মৌলিক গুণনীয়ক কত? টু আর থ্রি। এবার দেখো তারপর আমরা আরেকটা জিনিস বের করব, সেটা হচ্ছে পনেরো এর মৌলিক গুণনীয়ক বের করব। কারণ পনেরো এর গুণনীয়ক পনেরো এর গুণনীয়ক কত বের হয় দেখো, ওয়ান পূরণ পনেরো, থ্রি পূরণ ফাইভ। আর কোনোভাবে লেখা যায়? তো পনেরোর মৌলিক গুণনীয়ক কয়টা বের হচ্ছে? থ্রি এবং ফাইভ। তো আমরা লিখবো পনেরো এর মৌলিক গুণনীয়ক হলো পনেরো এর মৌলিক গুণনীয়ক গুণনীয়ক হলো three five three five. Okay, এখন কি করতে হইব? তাদের মধ্যে সংযোগ ঘটাতে হইব। দেখো আমরা এটাকে ধরে নিলাম এ সেট, এটা সমান এ আর এটা সমান বি ধরে নিই। তো এ আর বি এর কি সংযোগ ঘটাবো আমরা, এটা কি সংযোগ সেট। হ্যাঁ, ইউনিয়ন হচ্ছে কি সংযোগ সেট। দেখো এর মান হচ্ছে কত? টু থ্রি টু থ্রি সংযোগ বি এর মান হচ্ছে কত? Three five three five. Okay, এখন দেখো সকল উপাদান নিতে হবে আমাদের টু থ্রি ফাইভ। ওকে, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, এটা দিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, তো পর্ব নাম্বার ছয় এবং অনুশীলনী দুই দশমিক এক আমাদের এখানেই শেষ হলো। এরপরে পরবর্তী সাত নম্বর পর্বে আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর উদাহরণগুলো সমাধান করব। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।